দর্শক, আমাদের আজকের রেসিপির আয়োজনে আমরা শিখব কিভাবে খুব সহজে বানাতে হয় দই চিংড়ি। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছে কি কি উপকরণ লাগবে এই দই চিংড়ি বানাতে। উপকরণগুলো হলো পেঁয়াজ, আদা, কাঁচামরিচ, রসুন, খাবার পানি, চিংড়ি মাছ, তেল, লবণ, এলাচ, দারচিনি, শুকনো মরিচ, গোলমরিচ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, সাদা গোলমরিচ গুঁড়ো, পোস্ত বাটা, হলুদ, লাল ও সবুজ ক্যাপসিকাম, টক দই এবং চিনি। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
দর্শক, এতক্ষণ দেখছিলেন কিভাবে খুব সহজে দই চিংড়ি বানাতে হয় ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে।